বারো কেজি চারশো গ্রাম গাঁজা সহ একজনকে আটক করতে সক্ষম হয় জিআরপি থানার পুলিশ। পাশাপাশি দুজন বাংলাদেশি নাগরিককেও আটক করা হয়। বৃহস্পতিবার এ বিষয়ে agartala জিআরপি থানার ওসি তাপস দাস বলেন, বুধবার দুজন বাংলাদেশি নাগরিককে আটক করে যারা অবৈধভাবে বর্ডার ক্রস করে ভারতে প্রবেশ করে এবং ত্রিপুরা হয়ে পশ্চিমবঙ্গে যাওয়ার উদ্দেশ্য ছিল তাদের। বুধবার তাদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয় এবং বৃহস্পতিবার তাদেরকে আদালতে প্রেরণ করা হবে। একইভাবে বুধবার গোপন খবরের ভিত্তিতে ছয়টি প্যাকেটের মধ্য থেকে বারো কেজি চারশো গ্রাম গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। পাশাপাশি এ বিষয়ে একজনকে আটকও করা হয়। একইভাবে ওনার বিরুদ্ধেও একটি মামলা দায়ের করা হয় এবং বৃহস্পতিবার ওনাকেও আদালতে প্রেরণ করা হবে বলে জানান ওসি তাপস দাস।
স্টেশন থেকে কি কি ধরেছেন এবং কাদের কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছিল তারা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি গতকালকে আমরা agartala জিআরপিএস, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরো সিস্টার এজেন্সি আছে, আমরা গতকালকে দুজন বাংলাদেশিকে মানে agartala রেল স্টেশনে গ্রেপ্তার করা হয়েছে। তো একজনের নাম হলো আফজল শেখ, আরেকজন ওনার স্ত্রী বলছে লামিয়া আক্তার। তারা ফিরোজপুর জেলার বাংলাদেশের অন্তর্গত। তারা অ্যাকচুয়ালি অবৈধভাবে বর্ডার ক্রস করে এসছে এবং তারা বলেছে কলকাতা যাবে। তো এই সুবাদে গতকালকে আমরা মানে ওনাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি, যার মধ্যে আমাদের যে নতুন অ্যাক্ট আছে বিএনএস, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি। সিমিলারলি গতকালকে আর আরেকটা আমাদের agartala জিআরপি থানাতে এনডিপিএস কেস নেওয়া হয়েছে এবং এটার মধ্যে আমরা জয়েন্টলি অপারেশন করেছি agartala আরপিএফ এবং agartala জিআরপিএফ। তো ওনার নাম জিজ্ঞেস করবো রাহুল দাস, ওনার বাড়ি লোকালি, এমনিতে মহেশখোলা বাড়ি, আমতলী থানার অন্তর্গত। তো উনি অ্যাকচুয়ালি যে বাইরের দূরপাল্লার যে ট্রেনগুলি আছে, বিশেষ করে কুয়া, দেওঘর বা এলটিটি যেগুলি মুম্বাই যা, ওই এগুলি মানে যখন পিটিং হয় এগুলি মানে যখন আসার পর এগুলি সাফ সাফাই হয়, তো ওই সময় সে ওই গাঁজা মানে দশ কেজি বারো কেজি এরকম করে ফিট করে দেয় আর কি। তার কাজ অতটুকু। আমরা অনেকদিন ধরে এই খবরটা ছিল, তো কালকে আমরা ওকে মানে রেড হ্যান্ড করেছি, আমরা ধরতে পেরেছি। এবং সেও গতকালকে একটা পিট্টু ব্যাগ নিয়ে আসে এবং এটা এটার ভর্তি ছয়টা প্যাকেট ছিল, তো ওইগুলি কুয়া যে বা দেওঘর ওইটির মধ্যে সে একটা হাইট হাইটের জায়গাতে লুকানোর মানে চেষ্টা করেছিল। তো আমরা ওইটি ওইগুলি ওজন করে দেখলাম বারো কেজি চারশো গ্রামের মতো হয় ওইগুলির ওজন। তো আমরা গতকালকে agartala জিআরপি থানাতে ওনার এগেনস্টে একটা এনডিপিএস মামলা নেওয়া হয়েছে। তো আজকে আমরা আহ ওনাকেও মহামান্য আদালতে প্রেরণ করছি।